Vem, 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 vem no toma, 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 toma.
Hello everyone, welcome to Bullish Trader. তো তোমাদেরকে আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ফিউচার সিগন্যাল ইউজ করে কীভাবে, ঠিক আছে? তো তোমাদের কিন্তু একদম এক্সাক্ট যেই ফিউচার সিগন্যালগুলো নেওয়ার রুলসগুলো, এইগুলো তোমাদেরকে কেউ ক্লিয়ারলি বোঝায় না, তো যার কারণে তোমরা ফিউচার সিগন্যালগুলো সঠিকভাবে নিতে পারো না। এবং তোমাদেরকে আমি দেখিয়ে দিব তোমরা কীভাবে ফ্রিতে ফিউচার সিগন্যাল নিবা। তো A to Z সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবা। তো তোমাদেরকে প্রথমে দেখাই যে তোমরা কীভাবে ফিউচার সিগন্যালগুলো ইউজ করবা। তো প্রথমে তোমরা চলে যাবা, ধরতে পারো তোমরা আসতে পারো এই যে কটেক্সের যে ওয়েবসাইট, তোমরা তোমাদের কটেক্স অ্যাপ থেকেও লগ ইন করতে পারো। এখানে তোমরা প্লে স্টোরে চলে যাবা, প্লে স্টোরে যেয়ে এখানে সার্চ বলবা, সার্চে লিখবা কটেক্স। তো এখানে আমাকে ডাউনলোড করা আছে, তো আমি কটেক্স দিয়ে এখানে তোমরা সার্চ করে এখান থেকে তোমরা ইনস্টল করে এখান থেকে ওপেন করে কটেক্সের ভিতরে ট্রেড করতে পারবা। আবার তোমরা যদি চাও, তোমাদের কাছে যেটা ভালো হয়, তোমরা চাইলে তোমরা গুগল থেকে কটেক্স সার্চ দিয়ে এখান থেকেও করতে পারবা। তো তোদের দেখানোর পারপাসে আমি এটা ডেমো অ্যাকাউন্ট লগ ইন করি। তো তোমরা এখান থেকে সবথেকে আমার কাছে মনে হয় যে অ্যাপের থেকে ওয়েবসাইট থেকেই করা ভালো। আমি সবসময় কটেক্সের ওয়েবসাইট থেকেই করি, আমি কোনো সময় অ্যাপ থেকে লগ ইন করি না। কারণ কটেক্সে যদি তুমি ওয়েবসাইট থেকে করো তাইলে অনেক সুযোগ সুবিধা পাবা। তো এখানে আমার একটু নেট প্রবলেম হচ্ছে আর কি, সেটা ঠিক হয়ে যাক। তো প্রথম তোমাদেরকে দেখাই, প্রথমে এসেই তোমরা দেখতে হবে, তোমাদেরকে বোঝা লাগবে আমাদের এখানে কিন্তু মার্কেট থাকে দুইটা, একটা হচ্ছে ওটিসি, এই যেখানে লেখা ওটিসি মার্কেট, একটা থাকে ওটিসি, এবং আরেকটা মার্কেট আমাদের থাকে লাইভ মার্কেট। এখন লাইভ মার্কেট যেটা, এটা ইউরো জিবিপি, এখানে কিন্তু লেখা নেই ওটিসি। তো তোমাদেরকে ফাইন্ড আউট করতে হবে, প্রথমে দেখতে হবে এখানে কি ওটিসি লেখা আছে কিনা। এখন এখানে যদি ওটিসি লেখা থাকে তাহলে এটা ওটিসি মার্কেট, আর এটা হচ্ছে লাইভ মার্কেট, যেটা পাশে ওটিসি লেখা থাকবে না, এটা হচ্ছে লাইভ মার্কেট। প্রথমে আমরা এটা বুঝলাম। তো লাইভ মার্কেটে এরকম টাইম থাকে, কোনো প্রকার টাইম থাকে না। আর ওটিসিতে যখন ট্রেড করবা, যখন ধরো সামান এখানে ধরো বিটকয়েন, এখানে লেখা আছে বিটকয়েন ওটিসি, তো এখানে কিন্তু লেখা আছে টাইমার, এখানে দেখো এখানে লেখা আছে টাইমার। তোমাদেরকে এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে এখানে টাইমার লেখাটা, এখানে টাইমে ক্লিক করে দিতে হবে। টাইমে ক্লিক করার পরে তোমাদের এখানে অপশন রাখতে হবে এই ফার্স্টটায়, যে 15:44, এই ফার্স্ট অপশনে তোমাদেরকে রাখতে হবে। প্রথমে তোমাদের কাজ, প্রথমে তোমরা মার্কেটে ঢুকবা, যদি ওটিসি মার্কেট হয়, এই ওটিসি মার্কেটের এখানে যদি টাইম, এইখানে টাইমার সিলেক্ট করা থাকে, টাইমারের জায়গায় তোমরা টাইমটা সিলেক্ট করে দিবা। দিয়ে এখানে তোমরা 15:44, মানে এখানে যে ফার্স্ট অপশনটা, এই ফার্স্ট অপশনটা সবসময় এনেবেল রাখবা। এনেবেল রাখার পরে, অন রাখার পরে এখানের কাজ আমাদের মোটামুটি শেষ। এখানে তোমরা এরপরে চলে যাবা এই থ্রি ডট অপশনে। এই থ্রি ডট অপশনে আসার পরে এখানে আসছে আমরা সেটিংয়ে। সেটিং আসার পরে এখানে কাছে time zone, UTC time zone. এখানে আমরা থাকি বাংলাদেশে। এখন বাংলাদেশের টাইম হচ্ছে তোমাদেরকে দেখাই দিই, নিচের দিকে যাবা, এখানে বাংলাদেশের টাইম হচ্ছে UTC+6। এই যে এইটা UTC+6, এটা হচ্ছে বাংলাদেশি টাইম। তো তোমরা এখানে এসে UTC+6 এ পরে ক্লিক করবা, করলে এই দেখো আমার মোবাইলে এখন টাইম বাজে 21:44, মানে 9:44। এখন এটা করলে কি হবে, তোমার যে ট্রেডিং এর যে চার্টটা বা যে ক্যান্ডেলটা, ওই ক্যান্ডেলের সাথে এটা মিলে যাবে। এখন এখানে 21:44-এর ক্যান্ডেল চলছে, আমার ঘড়ির ফ্রেমে 21:44। তোমাকে প্রথমে কিন্তু যখন ফিউচার সিগন্যাল নেওয়া লাগবে অবশ্যই এই টাইমটা সিলেক্ট করা থাকা লাগবে এবং এই প্রথম অপশনটা, এই যে 21:45 বা 44, এটা তোমাকে সিলেক্ট করে থাকা লাগবে। এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে টাইম সিলেক্ট করবা এবং বাংলাদেশি টাইম সিলেক্ট করবা এবং ওটিসি এবং রিয়েল মার্কেট কিভাবে বুঝবা, লাইভ মার্কেট। তো এখানে আসার পরে এখন তোমরা ফিউচার সিগন্যালগুলো কই পাবা? এখন তোমাদেরকে ফিউচার সিগন্যাল নিতে হলে তোমাদের কাছে লাগবে টেলিগ্রামে। টেলিগ্রামে এসে এখানে সার্চ করা লাগবে BULLISHTRADER, bullish trader. Bullish trader search করলে এখানে পাবা তোমরা একটা চ্যানেল বুলিশ ট্রেডার, এটা পরে ক্লিক করবা, করলে দেখতে পারবা এখানে সিগন্যাল দিয়ে আছে। তো আজকে সিগন্যাল হচ্ছে, আজকে তারিখ হচ্ছে 10 সেপ্টেম্বর। তো এই দেখো ডেট 10 সেপ্টেম্বরের সিগন্যাল দিয়া USD ম্যাক্সন আপ 9:36-এ, 9:43-এ আপ, এইখানে সিগন্যালগুলো দেওয়া আছে। তো এখন তোমাদেরকে সিগন্যালগুলো নেওয়া লাগবে কি হবে, ধরো সাপোজ তোমরা ধরো যে এখানে আমাদের একটা সিগন্যাল আছে, এখানে 21:45-এ আমাদের একটা সিগন্যাল আছে, ধরো 21:45-এ আমাদের একটা সিগন্যাল, 46 একটা সিগন্যাল আছে, ধরো 21:46 একটা সিগন্যাল আছে আপের জন্য, তোমাদের দেখার জন্য যে এই ক্যান্ডেলটার পরের ক্যান্ডেল, এটা হচ্ছে যে তোমাদেরকে 21:45, 21:45 কিন্তু আমার এখানে সিগন্যাল দিয়ে আছে যে তোমার কত 21:46-এর সিগন্যাল। তোমার মার্কারে থাকবো যেই আমাদের এখানে এই 21:46 বাজবে, মানে এই যে এই টাইমটা 21:46 হবে এবং এখানকার টাইমটা। এখন আমাদের ট্রেডটা ধরো আপের জন্য আছে, আমরা এখানে আপের জন্য ট্রেডটা প্লেস করে দিব, আপের জন্য ট্রেডটা প্লেস করে দিব। দিলে আমাদের এখানে যেটা লেখা থাকবে যে 9:36 হোক বা 21:46 হোক, যেই টাইমটাই হোক ওই টাইমটা আমাদের এখানে দেখা লাগবে, দেখে মার্কেটে ওই টাইমটার জন্য অপেক্ষা করতে হবে, করে আমাদের এখানে টাইম নিয়ে দেবো। যেমন আমাদের এখানে একটা সিগন্যাল ছিল 21:45-এ, 21:45-এ আমাদের একটা ক্যান্ডেল হয়েছিল, আমাদের সিগন্যালটা ছিল 21:46-এ আপের জন্য। তোমরা এখানে মার্কেটে এসে 21:46-এ একটা আপের জন্য ট্রেড নিছি এবং আমাদের কিন্তু প্রথম সিগন্যালটাই প্রফিট। তো তোমাদেরকে আজকের সিগন্যাল এই করেছি এগুলো দেখায়। এখানে আমরা টোটাল সিগন্যাল দিচ্ছি 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 9টা কি 10টা। এখানে একটা লস, একটা গ্যাপ আপ। গ্যাপ আপ, এই গ্যাপ আপটা কি তোমাদেরকে বলি। প্রথমে তোমরা এখানে আসবা, এসে উপরে যেখানে একটা আইকন থাকবে এখানে টিপ দিবা, দিলে এখানে রুলস লেখা আছে দেখো যে about doji candle, about gap up gap down, about 70%। তো এখানে তোমাদেরকে বোঝাই যে গ্যাপ আপ গ্যাপ ডাউনটা মূলত কি। যেমন তোমাদেরকে এইখানে একটু দেখানোর আমি চেষ্টা করি। যেমন ধরো এখানে আমাদের এই ক্যান্ডেল হচ্ছে 21:28-এর, এখন আমাদের সিগন্যাল আছে 21:29-এ। এখন আমাদের এই 21:28-এর সিগন্যাল ক্যান্ডেলটা করছে কি গ্যাপ আপ করছে। এখানে দেখো গ্যাপ আপ করছে, গ্যাপ আপ বা গ্যাপ ডাউন যে কোনো একটা করতে পারে, গ্যাপ আপ করছে। তাইলে 21:28-এর পরে আমাদের ক্যান্ডেলের সিগন্যাল ছিল 21:29-এ, কিন্তু ক্যান্ডেলটা করছে গ্যাপ আপ। এখানে রুলসে লেখা আছে যে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন করলে অ্যাবাউট সিগন্যালটা নেওয়া যাবে না। তো এখানে গ্যাপ আপ করছে, আমরা এই সিগন্যালটা নিব না। এরপরে আরেকটা রুলস লেখা আছে অ্যাবাউট ডোজি। তো তোমাকে দেখাই ডোজি ক্যান্ডেলটা কাকে বলে বা ডোজি ক্যান্ডেলটা কোনটা। আচ্ছা এখানে দেখো তোমাদেরকে দেখাই, হ্যাঁ এই দেখো এখানে ডোজি ক্যান্ডেল আছে, এটা হচ্ছে 20:56। এখন ধরো আমাদের 20:57 ক্যান্ডেলের একটা আপের জন্য ট্রেড আছে। এখন এই ক্যান্ডেলটা ডোজি হয়েছে, ঠিক আছে। এই ক্যান্ডেলটা আমাদের ডোজি বলতে বডিটা যেটা একদমই ছোট এবং উইকটা বড়। দেখো এখানে উইক দুইটা হচ্ছে বড় এবং আমাদের মেন বডি যেটা এটা হচ্ছে ছোট। এই ডোজি বলতে বোঝায় ইরোর ক্যান্ডেল বা ইনডিসিশন ক্যান্ডেল। এটা দ্বারা মার্কেটে বোঝায় যে মার্কেট এখন কোন দিকে শিপমেন্ট করবে বা মার্কেট কোন দিকে যাবে, এটা কিন্তু অ্যানালাইসিস করা যায় না। তো ডোজি ক্যান্ডেল বা এরকম ছোট বডি যদি ক্যান্ডেল আসে তাহলে ওর পরের ক্যান্ডেলে 21:56-র পরে 21:57 যে ক্যান্ডেলটা আমাদের আপের জন্য এন্ট্রি, এটা আমরা নিব না, ঠিক আছে। এবার মিনিমাম পার্সেন্টেজ, এখানে আরেকটা অপশন আছে তোদেরকে দেখাই, অ্যাসিস্ট মিনিমাম পার্সেন্টেজ 75%। তো এখানে যদি 75%-এর নিচে থাকে তাহলে আমরা নিব না। যেমন এখানে আছে 67%, তো 67% আমরা নিব না, আমরা নিব 75%-এর উপরে। যেমন ধরো ইউএসডি পেয়ারের 93%, তো 93% যদি মার্কেটে থাকে তাহলে আমরা ওই সিগন্যালটা নিতে পারি। যদি আমাদের 75% বা 75% থাকে তাহলে ওই সিগন্যালটা আমরা নিব না।
এবার ধরো যে এসএনআর লেভেলটা কি, ধরো একটা সাপোর্ট, এটা রেজিস্ট্যান্স এবং এই একটা সাপোর্ট, এই নিচের একটা সাপোর্ট, এখানে দুই তিনটে সাপোর্ট, এখানে একটা রেজিস্ট্যান্স তৈরি করছে। এটা মার্কেট তোমাদেরকে দেখাই, এটা মার্কেটের সাপোর্ট এবং এটা রেজিস্ট্যান্স এবং এটা মার্কেটের আরেকটা সাপোর্ট, এটা রেজিস্ট্যান্স। এখন এই রেজিস্ট্যান্স সাপোর্টটা ব্রেক যদি মার্কেটে অতিরিক্ত শ্যাডো ছাড়ে বা ডোজি ছাড়ে বা হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি করে, তাহলে এই এসএনআর লেভেলের যে সিগন্যালটা, এটাও আমরা নিতে পারবো না। তো আমরা কি দেখলাম, ডোজি দেখালাম, ডোজি হলে আমরা নিতে পারবো না, আমরা গ্যাপ আপ গ্যাপ ডাউন দিলে নিতে পারবো না, মিনিমাম 75% হলে নিতে পারবো না, এবং এসএনআর লেভেলে যদি যায় মার্কেট নিতে পারবো না। এবং তোমরা টেলিগ্রামে এসে বুলিশ ট্রেডার বলে সার্চ করবা, করলে আমাদের এখানে ফ্রিতে সিগন্যাল দেওয়া হয়, তোমরা ফ্রিতে সিগন্যাল নিতে পারবা। এবং আমাদের একটা সফটওয়্যার আছে বুলিশ বাগ ভিআইপির, এটা আমাদের ভিআইপিদের জন্য, আমরা পাবলিকে মাঝে মাঝে সিগন্যাল দিই এবং এটার একুরেসি কিন্তু অনেক হাই। তো আমরা ইউএসডি ম্যাক্সনের ডিরেকশনের আপের জন্য ডিরেকশনে কিছু সিগন্যাল দিচ্ছিলাম। তো দেখো এইগুলো মেটা বেটা, এই সবগুলো কিন্তু উইন, এইগুলো কিন্তু সবগুলো শিওর শট উইন গেছে এবং আমাদের পাবলিক মেম্বার কিন্তু ভালো একটা প্রফিট করছে। এবং একটু উপরে গেলে আমাদের এগুলো আমাদের ভিআইপি মেম্বারদের ফিডব্যাক। তো আমাদের কারোর ভিআইপিতে যাওয়ার দরকার নেই, তোমরা টেলিগ্রামে সার্চ করবা বুলিশ ট্রেডার এবং বুলিশ ট্রেডার বলে সার্চ করে আমাদের পাবলিকের যে সিগন্যালগুলো আছে তোমরা এইগুলো নিয়ে প্রফিট করতে পারবা। এবং যে কোনো বিষয়ে আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য এখানে আমার কন্ট্যাক্ট আইডি দিয়ে আছে, তো তোমরা এখান থেকে যোগাযোগ করতে পারবে আমার সাথে এবং যে কোনো বিষয় আমার কাছ থেকে হেল্প নিতে পারবা। এবং আমার মনে হয় না কারোর ভিআইপিতে যাওয়ার প্রয়োজন আছে। আর আমাদের পাবলিকে যে ফ্রি সিগন্যালগুলো দিই এইগুলো কিন্তু আমাদের ভিআইপিতেও দিয়ে থাকি, তো এগুলোর একুরেসি অনেকই হাই এবং আমরা চাই না কেউ লস করুক। এবং ট্রেডিং রিলেটেড যে কোনো জিনিস যদি শেখার থাকে বা জানার ইচ্ছা থাকে, বুলিশ ট্রেডার বলে সার্চ করে আমার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারবা এবং তোমাদের সব সমাধান করে দিয়ে আমি চেষ্টা করব। আর এইটা আমি তোমাদেরকে দেখালাম, এটা কিন্তু নতুন আমাদের একটা বট, এই বটটা কিন্তু শুধু আমাদের কাছে আছে, আমার নিজের কিন্তু এটা মেক করা বা সফটওয়্যার দিয়ে এটা একুরেসি অনেক হাই, তো এটা তোমরা নিতে পারবা। তো চলে আসো আমাদের টেলিগ্রামে জয়েন করো। তোমরা যারা টিকটক থেকে দেখছো তোমরা সবাই টিকটক থেকে আমাদের টেলিগ্রামটা অ্যাপটা লাগাবা এবং এসে এখানে বুলিশ ট্রেডার বলে সার্চ দিবা। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে বা ইউটিউবের ভিডিওগুলো দেখো বা ইউটিউব থেকে আসছো, তো তোমাদের জন্য তোমরা এখানে আসবা, এখানে এসে এই যে আমাকে একটু দেখাই, এখানে আসবা, এই যে ডিসক্রিপশন এখানে টিপ দিবা, এখানে দিলে দেখতে পাবো যে বুলিশ ট্রেডার, এই বুলিশ ট্রেডার আমাদের চ্যানেলের লিঙ্ক দিয়ে আছে টেলিগ্রামের, এখানে একটা ক্লিক করবা, এখানে একটা ক্লিক করলে এই যে আমাদের চ্যানেলের ভিতরে তোমাদেরকে নিয়ে চলে আসবে একবারে। যারা ইউটিউবে দেখছো তাদের জন্য একদমই সহজ, তোমাদেরকে আরেকবারও দেখাই দিই। তোমরা এখান থেকে আসবা, এসে ডিসক্রিপশনে টিপ দিবা, ক্লিক করার পরে এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে আছে, এখানে ক্লিক করলে আমাদের চ্যানেলের ভিতরে নিয়ে যাবে এবং তোমরা সিগন্যাল নিতে পারবা। আর যারা টিকটক থেকে দেখছো তোমরা অবশ্যই টেলিগ্রামে আসবা, এসে এখানে বুলিশ ট্রেডার বলে সার্চ দিবা।
ট্রেডার বলে সার্চ দিলে কিন্তু চ্যানেলে যদি সার্চ, ওকে আমাদের এখানে একটু ভুল হয়েছে, সরি, বুলিশ ট্রেডার যদি সার্চ দাও তাহলে কিন্তু এখানে আমাদের চ্যানেলগুলো পেয়ে যাবা। আর আমাদের কিন্তু গ্রুপে মেম্বার অনেক কম, তো আমরা কোনো প্রকার স্ক্যাম মিসক্যাম করি না। তো ফ্রিতে সিগন্যাল নিতে হলে পারে গ্রুপ যেরকমই হোক, ইনশাআল্লাহ তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা বলে আমাদের গ্রুপটা অনেক বড় হবে। তো দোয়া করবা আমরা তোমাদের নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে যাই। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগ হবা এবং আমাদের বুলিশ কমিউনিটির সদস্য হয়ে যাবা এবং আমাদের সঙ্গে থাকবা আশা করি। তো এতটুকুই ছিল। আর কালকে থেকে আমরা তোমাদেরকে ট্রেডিং রিলেটেড কিছু ভিডিও ইউটিউবে ছাড়বো এবং টিকটকেও ছাড়বো, যেগুলো থেকে তোমরা শিখতে পারবা। তো এটাই তোমাদেরকে দেখালাম। তো অবশ্যই আমাদের গ্রুপে চলে আসো, আর তোমাদের জন্য শুভকামনা রইল। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।